আসসালামু আলাইকুম, আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা রান্নার ভিডিওতে। আর আজকে রান্না করব হচ্ছে বিরিয়ানি, সয়াবিনের বিরিয়ানি। তো দেখতেই পাচ্ছেন বিরিয়ানির কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। তো বিরিয়ানি রান্না করতে আমার লাগবে সয়াবিন। সয়াবিনটা আমি পানি দিয়ে সিদ্ধ করে ভাপ দিয়ে পানিটা ফেলে দিব। তো আড়াইশো গ্রাম মতো সয়াবিন আমি নিয়ে নিয়েছি। নিয়ে আমি এখন এটা পানিটা ফেলে দিয়ে একটা গামলায় নিয়ে নিয়েছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এখানে জিরা গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া দিয়ে দিলেই হবে। জিরা বাটা থাকলে জিরা বাটা দিতে পারেন। দিয়ে দিলাম একটু শুকনো মরিচ, গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা, এক প্যাকেট মশলা নিয়েছি। এই যে হচ্ছে গোলমরিচ গুঁড়ো দিলাম এবং একটু শুকনো মরিচ গুঁড়ো, এই গরম মশলা গুঁড়োও দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ এবং এক কাপ মতো টক দই। এখন সব কিছু দিয়ে সয়াবিনের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সয়াবিনটা ভালোভাবে মেশানো হয়ে গেলে এটা মেরিনেট করার দরকার নেই, জাস্ট দুই পাঁচ মিনিট রেখে দিলেই হবে। এখন আমি চুলায় কড়াই দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল এবং দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা বাদামি করে ভেজে নিব। আপনারা দুইটা তিনটা বড় সাইজের পেঁয়াজ দিতে পারেন। তো অর্ধেকটা পেঁয়াজ আমি উঠিয়ে নিচ্ছি আর বাকি অর্ধেকের ভিতর আমি আলু দিয়ে দিব, যে আলুটা বিরিয়ানির ভিতরে আমি দিব। তো আলুটা পেঁয়াজ দিয়ে একটু ভাজা করে নিয়ে একটু পানি দিয়ে দিব, দিয়ে আলুটা একটু সিদ্ধ করে নিব, হালকা করে সিদ্ধ করে নিব। এখন আমি এই যে পেঁয়াজ যেটা উঠিয়ে নিয়েছি এর ভিতরে কয়েকটা কাঁচামরিচ এবং কাজু বাদাম এবং দুই চামচ মতো চিনি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে রেখে দিব।
দুই দুই থেকে তিন চামচ চিনি দিয়ে আপনারা এটা মিশিয়ে নেবেন। এই যে আলুটার পানিটা ফুটে উঠেছে, আলুটা হালকা একটু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সয়াবিনটা দিয়ে দিচ্ছি, ম্যারিনেট করা বা যেটা মাখিয়ে নিয়েছিলাম যে সয়াবিনটা, সয়াবিনটা দিয়ে দিচ্ছি। সয়াবিনটা কিন্তু আমি আগে ভাপ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন মশলা ধোয়া পানিটা দিয়ে এটা একটু ভালো করে জাল করে নিব। দেখেন এটা যখন অনেকখানি জাল হয়ে যাবে এবং তখন একটু কিন্তু চুপসে আসবে। এখন ফুলে আছে, বাট এটার ভিতরে যখন মশলা ঢুকবে তখন কিন্তু এটা পরিমাণে আরেকটু কমে আসবে। তো এটা ভালো করে ফুটছে। আমি কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি যাতে আলু এবং সয়াবিনটা খুব সুন্দর করে ওর ভিতরে মশলাটা ঢুকে যায়। এখন আমি চুলায় পাতিল দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর এটা আমি রান্না করব নাজির শাহী চাল দিয়ে, যে চালটা দিয়ে ভাতের চাল যেটা, সে ভাতের চাল দিয়েই রান্না করব। আপনারা পোলার চাল দিয়ে করতে পারেন বা নাজির শাহী চাল দিয়ে করতে পারেন, যে কোনো চাল দিয়ে, বাসমতি চাল দিয়ে করতে পারেন। তো এখন তেল গরম হয়ে গেছে, গোটা গরম মশলা এবং তেজপাতা দিয়ে দিলাম। এখন চালটা দিয়ে দিব। চালটা পনেরো মিনিট মতো ভালো করে ভাজা করে নিব এবং এই ভাজার এক পর্যায়ে চালের ভিতরে স্বাদ মতো লবণ আমি দিয়ে দিব। একদম বিরিয়ানি যেভাবে রান্না করে আপনারা সেভাবেই রান্না করবেন, বাচ্চারা খুবই পছন্দ করবে আর অল্প খরচে হয়ে যাবে। শুধু বিরিয়ানির মশলা আর টক দইটা, টক দই না থাকলেও আপনি তেঁতুল গুঁড়া দিয়ে করতে পারেন বা লেবুর রস দিয়ে করতে পারেন। এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে জালটা দশ থেকে পনেরো মিনিট চালটা আর কি মাঝারি আছে আমি ভেজে নিব। আর এক আমি হাফ লিটার মিল্ক ভিটা জ্বালিয়ে রেখেছি আগেই। আর এই যে দেখেন মশলাটা কিন্তু ভালোভাবে ঢুকে গেছে সয়াবিনের ভিতর, সিদ্ধ হয়ে এসেছে খুব সুন্দর, একদম মাংসের ভিতর একদম ওর ভিতরে কিন্তু মশলাপাতি সব ঢুকে গেছে। আর এখন চালটাও খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এখন এটাতে আমি পানি দিয়ে দিব। আর অবশ্যই হাফ লিটার মতো বা এক পোয়া মতো আপনারা দুধ দিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে পানিটা কিন্তু কম দিবেন, চাল যতটুকু নেবেন তার ডাবল পরিমাণ আপনি দুধ এবং পানি মিলিয়ে দিবেন। এই যে আমি কাপটা মেপেই দিচ্ছি, যতটুকু চাল নিয়েছি তার ডাবল পানি দিব, তবে পানি থেকে মাইনাস করে দিব হচ্ছে দুধটা। দুধ যতটুকু দিচ্ছি ততটুকু পানি আমি কম দিব।
পানিও দেওয়া হয়ে গেছে। এখন আমি কড়াইয়ের পাতিলে লেগে থাকা চালগুলো একটু খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি, নাড়া দিয়ে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর সয়াবিনটাও হয়ে এসেছে, এখন এটা চুলাটা অফ করে দিব। আর ভাতটা ফুটে উঠেছে, এই যে দেখেন চালটা ফুটে উঠেছে। আমি একটু ভাতটা নরম হয়েছে কিনা দেখছিলাম, এখনও একটু শক্ত শক্ত আছে, আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর দুই পাঁচ মিনিট হলেই কিন্তু চালটা ভাতে পরিণত হয়ে যাবে। এই যে ভাতটা, চালটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি যে পেঁয়াজ যেটা চিনি দিয়ে, কাঁচামরিচ দিয়ে এবং কাজু বাদাম দিয়ে মিক্সড করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে খুন্তি দিয়ে পুরো ভাতের সাথে মিশিয়ে দিব এবং দুই মুখ কেওড়ার জল বা কেওড়ার পানি এবং দুই মুখ হচ্ছে আমি গোলাপ পানি দিয়ে দিচ্ছি, গোলাপ জল দিয়ে এখন আমি ভাতটা নাড়াচাড়া করে দিব। আর ওদিকে রান্না করে নেওয়া সয়াবিনটা এখন এর ভিতরে আমি অ্যাড করব। তো এখন সয়াবিনটা দিয়ে দিচ্ছি, সয়াবিন এবং আলু দিয়ে খুন্তি দিয়ে ভালো করে ভাতের সাথে আমি মিশিয়ে নিব। ভাতটা এবং সয়াবিনটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এটাকে দমে দিব। তো গ্যাসের চুলায় আমি দমে দেই হচ্ছে একটা লোহার তাওয়া চুলার উপরে বিছিয়ে দিয়ে তার উপরে ভাতের পাতিলটা বসিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং পনেরো বিশ মিনিট পরে একবার একটু নাড়াচাড়া করব। আর বিশ থেকে পঁচিশ মিনিট বা তিরিশ মিনিট পরে একদম বিরিয়ানিটা পারফেক্ট আকারে হয়ে যাবে। তো তখন আমি নামিয়ে গরম গরম পরিবেশন করব। আর এভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে, আসলেই খুবই ভালো লাগবে। একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন। আর মাংস টাংস না থাকলে আপনারা এভাবে সয়াবিন দিয়ে বিরিয়ানি তৈরি করে ফেলতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে সাথে থাকবেন।